রথযাত্রায় মেতেছেন শ্রীভূমিবাসীও। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন ধরনের সামগ্রী দিয়ে দোকান সাজিয়ে বসেছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। শ্রীভূমির রথযাত্রার ছবিটা ঠিক কেমন এবং এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি, কি প্রস্তুতি, সরাসরি জানবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, আজ যেহেতু রথযাত্রা শুরু হয়ে গিয়েছে, এই মুহূর্তে প্রস্তুতি কতটা তুঙ্গে, কি ছবি এই মুহূর্তে?
নিশ্চয় দেখো, রাজ্যে বা দেশের বিভিন্ন প্রান্তে সমান্তরালভাবে শ্রীভূমিতেও কিন্তু রথযাত্রার ব্যাপক আয়োজন হওয়া পরিলক্ষিত হয়েছে। বিশেষ করে আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা একটা ঐতিহাসিক জায়গা, যেটা হচ্ছে কানাইলাল জিউর আশ্রম প্রাঙ্গণ, এবং সেখানে সুসজ্জিত একটি রথ আসলে তৈরি করা হয়েছে। সেই রথের দৃশ্য আমরা কিছু দেখানোর চেষ্টা করব। এই সুসজ্জিত রথ, যে রথ আসলে কিছু সময় পরেই প্রভু জগন্নাথকে সেই রথে বসিয়ে রথ টানা হবে। এবং এই যে ঐতিহাসিক জায়গা, যেটা হচ্ছে কানাইলাল জিউ আশ্রম, সেই ঐতিহাসিক জায়গাটাতে কবে মূলত রথযাত্রা আরম্ভ হয়েছিল সেটা কিন্তু কারো জানা নেই। অর্থাৎ এক প্রকার আমরা বলতে পারি যে ঐতিহাসিক ঐতিহ্যমণ্ডিত বরাক উপত্যকার ভিতরে সব থেকে প্রাচীনতম যদি কোনো একটা রথযাত্রা হয় তাহলে সেটা হচ্ছে কানাইলাল জিউ আশ্রমের এই রথযাত্রা। এবং রথযাত্রাকে ঘিরে প্রতিবারই এক প্রকার মেলার আয়োজন করা হয়। এবার এবারের আয়োজনও যথেষ্ট চমকপ্রদ আমরা দেখতে পাচ্ছি। তো কখন আসলে রথ টানা শুরু হবে?
পাঁচটায়, বিকাল পাঁচটায়।
বিকেল পাঁচটায়। আর কি কি থাকবে এবারের আয়োজনে?
এবার আয়োজনে তো রথটানা চলছে, এদিকে ভজন কীর্তন চলছে, আমাদের আশ্রমে বিভিন্ন ধরনের ভজন কীর্তন চলছে। তারপরে গতকালকে জাগরণ অনুষ্ঠান পালিত হয়েছিল। তারপর মণিপুরি প্রায় না হলেও অন্তত পঁচিশ থেকে তিরিশ হাজার মণিপুরি ভক্তবৃন্দের উপস্থিত ছিল সেখানে। আর আজকে তো না হলেও অন্তত পঞ্চাশ হাজার মানুষের সমাগম ঘটবে এবং পাঁচটায় রথযাত্রা সবাই মিলে এখানে আমরা যত সনাতনী ভক্তবৃন্দরা আছে সবাই মিলে আমরা রথ আমরা টানবো। হ্যাঁ।
নিশ্চয় নিশ্চয়। এই যে আসলে রথযাত্রা, কানাইলাল জিউ আশ্রমের যে রথযাত্রা, সেই রথযাত্রার একটা ঐতিহ্য আছে। কেননা আজকের দিন, অর্থাৎ যদি আমরা বলি আজকের দিন, তবে আজকের দিনের আগের রাত্রে কিন্তু এখানে আরও একটা বিশেষ পরিবেশের সৃষ্টি হয়। যে বিশেষ পরিবেশটা হলো মণিপুরী সম্প্রদায়ের যারা রয়েছেন, বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে মণিপুরী সম্প্রদায়ের লোকেরা এখানে এসে উপস্থিত হয়ে তারা ভজন কীর্তন করেন। তৎসঙ্গে রাতের বেলায় কিন্তু রথযাত্রার আয়োজন করেন। এই মুহূর্তে রথের মেলার সামগ্রিক দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি। একটা ঐতিহাসিক জায়গা, যে জায়গাকে ঘিরে প্রতি বছরই এক প্রকার মেলার আয়োজন করা হয়, রথযাত্রাকে ঘিরে মেলার আয়োজন করা হয়। এবং এই মেলাকে কেন্দ্র করে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোকেরাই কিন্তু লোকে লোকারণ্য এক পরিবেশের সৃষ্টি করেন। এই মুহূর্তে আমরা সেই পরিবেশ দেখানোর চেষ্টা করছি। মন্দির কমিটির সাথে জড়িত কিছু লোক আমাদের সাথে রয়েছেন। কি বলবেন এক ঐতিহাসিক এই রথযাত্রা, যেখানে প্রত্যেক বছর দেখতে পাই যেমন হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের এক মিলন ভূমি হিসাবে পরিগণিত হয়?
হ্যাঁ, এখানে প্রতি বছর হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের অনেক লোক এখানে মিলিত হয়। রথযাত্রা প্রায় দশ হাজারের ঊর্ধ্বে হবে এখানে লোকজন সমাগম হয়। আর আমাদের এই রথযাত্রা, কানাইলালজিউর রথযাত্রা, এই কানাইলালজিউর রথযাত্রা উপলক্ষে অনেক ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে আসে। মোটামুটি এই রথযাত্রা অনেক বিখ্যাত এবং ভগবান শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা এখানে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
নিশ্চয় আমরা ধীরে ধীরে চলে এসেছি কানাইলাল জিউর আশ্রমের যে মূল প্রবেশ পথ, সেই প্রবেশ পথের সামনের দৃশ্যটা যদি একটু আমরা ভালো করে দেখানোর চেষ্টা করি, যে এক প্রকার লুকে লুকারণ্য এক পরিবেশের সৃষ্টি হয়েছে। আমরা প্রথমেই বলেছিলাম এখানে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোকেরাই রথযাত্রা উপলক্ষে এখানে এসে উপস্থিত হন। তৎসঙ্গে এখানে একটি মেলার আয়োজন করা হয়। আর আজকে বিকাল মূলত পাঁচটার সময় রথের যে রশি টানা, দড়ি টানা, সেই রসের রথের দড়ি টানা হবে। আমরা পরিবেশ দেখাচ্ছি, তৎসঙ্গে আরও কথা বলবো। যেহেতু এক ঐতিহাসিক জায়গা, এখানে কবে শুরু হয়েছিল রথযাত্রা সেটা কি আপনার জানা রয়েছে?
এটা অনুমানিক পাঁচ প্রায় ছয় শত বৎসর আগে থেকেই এই আশ্রমের সূচনা হয়, অনুমান বৎসর।
ছয়শো বছরটা অনুমান করা হচ্ছে।
কারণ এখানে আমরা আমাদের বাবা বা ঠাকুরদার কাছ থেকে আমরা জানতে পেরেছি যে এখানে ফকিরদাস বলে একজন গোসাই ছিলেন, তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তার সময় থেকেই এই আশ্রমটা প্রতিষ্ঠিত হয়েছে এবং দীর্ঘ প্রায় পাঁচশো ছয় শত বৎসর থেকেই এই এই অনুষ্ঠানটা চলে আসছে। আমরা আমাদের যতটুকু জানি আর কি, এই অনুষ্ঠানটা এখানে প্রতি বৎসর প্রায় বিশ থেকে পঁচিশ হাজার ত্রিশ হাজার অনেক লোকে লোকারণ্য হয়। উভয় উভয় এখানে মানে দুই দিন দুদিন তিন দিন ব্যাপী অনুষ্ঠান হয়। যেমন গতকালকে গিয়েছে আমাদের এখানে রথের অধিবাস, আগামীকাল গতকালকে প্রায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের হাজার হাজার ভক্তপ্রাণ মহিলা পুরুষ উভয় সবাই এসেছিলেন এবং এখানে প্রায় সমস্ত রাত্র তারা উজাগরি থেকে এখানে এই অনুষ্ঠান পালন করে। প্রতি বৎসর হাজার হাজার বিষ্ণুপ্রিয়া মণিপুরী বরাকভ্যালি প্রচুর প্রত্যন্ত অঞ্চল থেকে, ত্রিপুরা, আগরতলা সব জায়গা থেকেই আমাদের এখানে লোকে লোকারণ্য হয়ে যায়। এবং আজ অর্থাৎ আজ এই রথযাত্রা এখানে আজকে বাঙালি হিন্দু সমাদায় সমাজ সম্প্রদায়ের বেশিরভাগ লোকই আজকে এই রথযাত্রা উদযাপন করে এবং হাজার হাজার ভক্তের সমাগম হয়। তাই আমরা
আমরা এই মুহূর্তে রথযাত্রা উপলক্ষে যে মেলার আয়োজন হয় তাকে সেই মেলার কিছু দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করব। যেহেতু এই এক রথযাত্রা হচ্ছে ঐতিহাসিক রথযাত্রা, যে রথযাত্রাকে ঘিরে ঘিরে আমি প্রথমেই বলেছিলাম মেলার আয়োজন করা হয়, সব দিকে শুধু দোকানপাট এবং ক্রেতা বিক্রেতারা যথেষ্ট অজস্র এখানে এসে উপস্থিত হয়েছেন। তৎসঙ্গে সময় যত গড়াচ্ছে মূলত এই যে রথযাত্রা অর্থাৎ কানাইলাল জিউ আশ্রমের যে রথযাত্রা, সেই রথযাত্রায় ভিড় যথেষ্ট অধিক হওয়া পরিলক্ষিত হচ্ছে। কেননা বিকেল পাঁচটার সময় বলা হয়েছে, বিকেল পাঁচটার সময় রথের যে রশি, সেই রশি টানা হবে, প্রভু জগন্নাথকে রথের উপর বসিয়ে পরিক্রমা করা হবে।
একদম
অসম ত্রিপুরা সংযোগী যে জাতীয় সড়ক রয়েছে, আট নম্বর জাতীয় সড়ক, সেই আট নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে মূলত সেই রথযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে। এবং রথযাত্রাকে ঘিরে প্রতি বছরের ন্যায় কিন্তু এবছরও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি উপেক্ষা করে, বিশেষ করে বৃষ্টি হচ্ছিল দুপুরের দিকে, যথেষ্ট পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ভিড়ের পরিমাণ ধীরে ধীরে এক প্রকার ভিড় বাড়তেই চলেছে এবং আমরা দেখিয়ে যাচ্ছি পরিবেশটা যে এখানে এক সুন্দর।
বেশ বেশ, অবশ্যই আমরা পরবর্তীতে আবারও এই খবরে চোখ রাখবো। এবং যেহেতু বিকেল পাঁচটায় রথের রশিতে টান পড়বে, সে কারণে কিন্তু একেবারে শ্রীভূমিবাসী জড়ো হয়েছেন মন্দির চত্বরে এবং সে কারণে প্রচুর ভিড় জমেছে ভক্তদের। আপাতত ধন্যবাদ মিষ্টু।